রাত বারোটা বেজে গেছে। সাধারণত এই সময় আমার নিজাম হচ্ছে আমি মাহফিল শেষ করি, বারোটার উপরে কোনো কথা বলি না। আজকে কত তারিখ? ষোলো, সতেরো শুরু হয়ে যাবে। আমি আপনাদের তারিখ দিয়েছি ষোলো তারিখ। এটা ভাবতে হবে যে একজন আলোচককে ষোলো তারিখ তার থেকে ডেট নিয়ে সতেরো তারিখ ওয়াজ করানো, এটা মোয়ামেলার খেলাফ কাজ, যেটা আপনারা করেছেন। সুতরাং আগামীকাল সতেরো তারিখে আমার মাহফিল হচ্ছে নোয়াখালী। আমার ঢাকায় যেতে হবে, রেস্ট নিতে হবে, তারপরে প্রোগ্রাম ধরতে হবে। আপনাদের এই সমস্ত খামখেয়ালিতে আমাদের কষ্ট হয়। আমি এসে দুই ঘন্টার মতো এখানে বসা, এজন্য মন মেজাজ ওয়াজের আর জায়গায় নাই। সুতরাং আমার মেজাজ যতটুকু হয় আমি ততটুকু আলোচনা করে তারপর বিদায় হব। তবে আমার থেকে আপনারা যদি কিছু নিতে চান, আপনারা স্বতঃস্ফূর্ত জবাব দিয়ে আমার আমি যতক্ষণ আছি ততক্ষণ থাকবেন। যদি স্বতঃস্ফূর্ত আওয়াজ দেন, জবাব দেন, ওয়াজও হবে ইনশাল্লাহ, ফাঁকে দুই একটা গজলও গাওয়ার চেষ্টা করব। আর যদি ঘুমায় থাকেন তো আমি খুব বেশি দুর্বল, আপনারা ঘুমাবেন তো আমি গাড়ি খাদার মধ্যে নিয়ে ফেলানোর ধান্দা করব। হেল্পার যখন ঘুমায়, যাত্রীও যখন ঘুমায়, তখন ড্রাইভার ওই গাড়ি অ্যাক্সিডেন্ট করে। এরকম শ্রোতা নিয়ে যখন ওয়াজ হয় তখন ওই ওয়াজও হয় না যেই শ্রোতা ঘুমায় ঘুমায় ওয়াজ শুনে। তা আমি বিশ্বাস করি আপনারা এখানে অনেক জোয়ানরা আছেন, যুবকরা আছেন, যতক্ষণ আমি আছি ইনশাআল্লাহ ততক্ষণ আপনারা স্বতঃস্ফূর্ত সিংহের মতো গর্জন দিয়ে থাকবেন। কারণ আপনার